আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, অনেকে আমাদের এই প্রোডাক্টটা আসলে কপি করছে, যেহেতু আমি ফার্স্ট টাইম করছিলাম, তো সেকেন্ড টাইম আপনাদের শুধুমাত্র অনুরোধের জন্য আমরা করছি। এত সুন্দর যায়রা চিকেন, প্রোডাক্টগুলোর নাম হচ্ছে যায়রা চিকেন। মাশাআল্লাহ, এটার কাজের ফিনিশিং দেখলে আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে। এটার সামনের পার্ট, ব্যাক পার্ট, ওড়না, সালোয়ার সবকিছুতেই এত প্রিমিয়াম কাজ করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সেরা কালেকশন। দেখেন এটা সামনের পার্টে পুরোপুরি কাজ করা। আমরা প্রত্যেকটা ড্রেস ইনশাআল্লাহ আপনাদেরকে খুলে খুলে দেখাবো। শুরুতে আমি জাস্ট একটা ড্রেস আপনাদেরকে দেখাই। দেখেন পুরো ড্রেসটা জুড়ে থাকবে কাজ করা। এটা সামনের পার্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্টটা পুরোপুরি কিন্তু কাজ করা, একদম এত সুন্দর ফিনিশিং। প্লাস হচ্ছে আপনার দেখেন হাতা, হাতাটাও কিন্তু আমরা এইভাবে লং স্লিভ করতে পারবেন আপনারা। দেখেন পুরো হাতাটা জুড়ে কাজ করা থাকবে। আমরা যদি আপনার এটা ওড়নাটা দেখেন, আমরা প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ইনশাআল্লাহ খুলে দেখাবো। ওড়নার সাইজ কত জানেন? তিন হাত বহরে, তিন হাত বহরে সাড়ে পাঁচ হাত লম্বা, সাড়ে পাঁচ হাতের এই বিশাল সাইজের প্রোডাক্টটা আপনারা যারা নিবেন ইনবক্স করবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের এই মধ্যে বেস্ট কালেকশন সবসময় পেয়ে যাবেন আমাদের এমএস ফ্যাশন হাউসে। পুরো ভিডিওটা দেখেন। এই প্রোডাক্টগুলো নিয়ে আমার সেরকম বলার কিছু নাই। এই প্রোডাক্টগুলো এই টাইপের প্রোডাক্ট জাস্ট আপনি শোরুমে রাখবেন, আর কিচ্ছু করা লাগবে না। জাস্ট শোরুমে রাখবেন, দেখবেন কাস্টমার এমনিতেই এই প্রোডাক্টগুলো নিচ্ছে। এত প্রিমিয়াম কোয়ালিটি। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু দুই মাস, আড়াই মাস, তিন মাস সময় লাগে এই প্রোডাক্টগুলো আসতে। আমি জানি না আপনারা ভিডিওতে কতটা ভালো দেখবেন বা কত ভালোভাবে ক্লিয়ার দেখতে পাবেন, কিন্তু বাস্তবে মাশাল্লাহ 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 একদম সময় উপযোগী কালেকশন। আর এই প্রোডাক্ট প্রোডাক্টগুলো মূলত হচ্ছে ঈদকেন্দ্রিক প্রোডাক্ট। আপনারা ঈদে যদি স্পেশাল কিছু বিক্রি করতে চান তাহলে অবশ্যই এই প্রোডাক্টগুলো বেশি নেওয়া লাগবে না। আপনি আমাদের বিভিন্ন প্রোডাক্ট মিলায়ে জাস্ট দশ পিস প্রোডাক্ট নিয়েন, হ্যাঁ, আর এই প্রোডাক্টগুলো এক পিস নিয়েন। এই প্রোডাক্ট এক, আবার ভাইবেন না যে এক পিস প্রোডাক্ট আমরা আপনাকে দেবো। এই প্রোডাক্ট এক পিস নিয়েন আর অন্য প্রোডাক্ট নয় পিস মিলায়ে টোটাল দশ পিস প্রোডাক্ট নিয়েই আমাদের কাছ থেকে ব্যবসা স্টার্ট করতে পারবেন। এখন অনেকে বলেন যে সজীব ভাই তো ছয় পিসের ব্যবস্থা করে দেন। ভাই ছয় পিস নিলে আমি কিন্তু যে রেটটা আপনাদেরকে দিব, আপনি বারো পিস দশ পিস নিলে যে প্রাইসটা পাবেন, এটা কিন্তু ছয় পিস নিলে এই প্রাইসটা আমি রাখবো না, অবশ্যই বেশি রাখবো। কারণ আমাদের কিন্তু একটা কস্টিং আছে। একটা প্রোডাক্ট যখন আমরা পাঠাই কুরিয়ারে, বস্তা যায়, পলি যায়, এরপরে কুরিয়ারে একটা রিক্সা যায়। তো আপনারা সবসময় একটু বেশি নেওয়ার চেষ্টা করবেন যাতে আমরা প্রাইসটা একটু কমায় ধরতে পারি আপনাদেরকে। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনি যদি একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও থেকে থাকেন, ইনশাল্লাহ আমাদের সুযোগ সুবিধা আছে, ব্যবস্থা আছে, মাল পাঠিয়ে দেওয়ার আমরা পাঠিয়ে দেবো। তবে যারা ঢাকা এবং ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু হুট করে একদিন চলে আসতে পারেন আমাদের শোরুমে। যেহেতু আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা, আমাদের শোরুম খুব কাছেই ঢাকার হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। ভুলতা গাউসিয়ার নাম তো আপনারা অবশ্যই শুনেছেন। তিনশো ফিট রাস্তা দিয়ে যেখানে বাণিজ্য মেলা হয়, বাণিজ্য মেলায় যতদিন আসবেন আপনারা সেখান থেকে টুস করে চলে আসবেন আমাদের এখানে, খুব কাছে।
ভুলতাগাউছিয়া থেকে একটা রিক্সা নিয়েই বললেই হবে যে বান্টি বাজার। বান্টি বাজারে গ্লোবাল ইসলামী ব্যাংকের ফার্স্ট গলিতে ঢুকে যাবেন। গ্লোবাল ইসলামী ব্যাংক দেখবেন হলুদ একটা ইয়ে ব্যাংক, গ্লোবাল ইসলামী ব্যাংক লেখা, ওখান দিয়ে ফার্স্ট গলিতে ঢুকবেন Ms Fashion House. ইনশাল্লাহ আমাদের কাছে যে শুধু এই প্রোডাক্ট আছে তা না, তবে এই প্রোডাক্ট এখন ট্রেন্ডিংয়ে থাকবে ইনশাল্লাহ, কারণ এটা সব থেকে হিট কালেকশন। এবং আমাদের কাছে day by day Indian product, দেশীয় প্রোডাক্ট, সব ধরনের কালেকশন আপনারা একই শোরুমে একই ছাদের নিচে পেয়ে যাবেন। তো দেরি কেন, ইনশাল্লাহ চলে আসেন, সর্বোচ্চ সুযোগ সুবিধা পাবেন। এবং যারা তরুণ উদ্যোক্তা আছেন তাদেরকে আমরা বলি যে ভাই আপনি টাকা নাই সমস্যা নাই, আপনি যদি একজন স্টুডেন্ট হন আমাদের সাথে থাকেন, ইনশাল্লাহ ভালো কিছু আমরা আপনাদেরকে দিব। যারা স্টুডেন্ট আছেন তারা যেটা করবেন, এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি স্যাম্পলিংয়ের বিজনেস করবেন, ঠিক আছে? সর্বোচ্চ সুযোগ সুবিধা পাবেন আমাদের কাছে।